Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এখন এখান থেকে স্টার্ট করছি। আর এখন যাব হচ্ছে আমি একটু বাপের বাড়িতে। আর কী কারণে যাব সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কোনো আনন্দে যাচ্ছি না, একটু কষ্ট হচ্ছে। কারণ হচ্ছে গিয়ে আমার বাবার পাটা না আবার ভেঙে গেছে, তো তার জন্য বাবাকে একটুখানি নিয়ে নার্সিংহোমে যেতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার পাপাটা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এখন বেরোবো বলে। কালকে রাতেই সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম। আর হঠাৎ করে মা ফোন করেছিল, বলছিল যে তুই একটু আসবি, তো আসলে একটু সুবিধা হবে। আর আমার ছেলের একটা জুতো নিয়ে এসেছিলো বাবা রাতে, সেই জুতোটা আমাকে চেঞ্জ করতে হবে, মগরা থেকে চেঞ্জ করে নিয়ে যাবো জুতোটা। জুতোটা ওর পায়ে ছোটো হয়ে গেছে জানো তো, তার জন্যে আর কি। আর আমি দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়লাম ঠাকুরকে প্রণাম করে। তো মা সোনাকে নিয়ে বেরিয়ে পড়লো, মাকে নিয়ে গেল। আর এইদিকে দেখো আমি বাপের বাড়ি এসে এখন বাবাকে নিয়ে বেরিয়েও পড়েছি। প্রথমে প্রাইভেটে দেখাবো ডাক্তারকে, যেখানে ডাক্তার বসে সেখানে দেখাবো, আজকে বসবে। তো ডাক্তার বললো আগে দেখিয়ে নিয়ে যাও, তো তার জন্য দেখাতে যাব। আর কি করে যে বাবার পাটা ভাঙলো না বুঝতে পারছি না জানো তো। এই কদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এক মাস আগে, যে বাবার পা সেরে গেছে, তাও দেখতেই পারলে যে রড খুলে এসেছিলো বাড়িতে। তো হঠাৎ করে কী জানি কী হলো, হঠাৎ করে বাবা বলছে কোথাও পড়েও যায়নি, পাটা একটুখানি এদিক ওদিক কিচ্ছু হয়নি, শুধু ডাক্তার হাঁটতে বলেছিল। তো তারপরে এক সপ্তাহ খুব যন্ত্রণা যন্ত্রণা, এক সপ্তাহ যন্ত্রণা সহ্য করে তারপর ডাক্তার যেদিনকে বসে সেদিনকে ডাক্তার দেখাতে গেছিলো। তারপরে যে পায়ের এক্স রে করলো, তখন দেখতে পারলো যে পায়ের হাড়টা আবার ভেঙে গেছে। মানে ভগবান যে কী চাইছে কিছুই বোঝা যাচ্ছে না, কেন যে আমার বাবাকে এত কষ্ট দিচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো ডাক্তার তারপরে বললো যে একটুখানি যেহেতু জোড়া লেগে রয়েছে, তো যত তাড়াতাড়ি পারো অপারেশন করে নাও, তাহলেই সুবিধা হয় তোমাদের। তো তার জন্যে বাবাকে নিয়ে নার্সিংহোমে আসা।
তো আজকে যেহেতু বাবাকে ভর্তি করবো তাই প্রাইভেটে দেখানো হয়ে গেছে। ডাক্তার নার্সিংহোমের ঠিকানা দিয়ে দিল, বললো ওখানেই চলে যাও তোমরা। এর আগে এই নার্সিংহোমে বাবার অপারেশন হয়েছে, কিন্তু এর আগে আমি আসতে পারিনি। তো তাই বাবাকে নিয়ে চলে এলাম, দাদা ভর্তি করে নিল, দেখতেই পাচ্ছ এখন বাবা টোটোতে বসে রয়েছে। আর এদিকে স্ট্রেচারের মানে যেই চেয়ারটা হয় সেটা নিয়ে আসবে ওরা, তারপরে বাবাকে যেই রুমে অপারেশন হবে সেখানে নিয়ে যাবে। মানে প্রথমে ভর্তি করবো তারপরে অপারেশন হবে। তো দেখো বাবাকে এখন আস্তে আস্তে বাবা নেমে বসবে আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাদের জানো তো আমরা বেশি, আমাদের অবস্থান আমরা মধ্যবিত্ত, তো মানুষের এরকম কেন যে হয় আমি বুঝতে পারি না। কতবার বাবার অপারেশন হলো, প্রথমে তো অ্যাক্সিডেন্ট হলো তখন অপারেশন হলো, তারপরে রড খোলার অপারেশন, এখন আবার এক অপারেশন। একেতে তো খরচা আছে সেটাই জানো, আর তার মধ্যে বাবার শরীরের ধকল, একই জায়গায় যে কতবার কাটা হচ্ছে তার কোনো ঠিকানা নেই। তার জন্যে আমরা বলেই দিয়েছিলাম যে ডাক্তারকে যে ডাক্তারবাবু পার্মানেন্ট রডটা বসিয়ে দিন, এতবার শরীরের উপরে ধকলটা তো ঠিক না, কতবার ধকল গেল আমার বাবার শরীরের ওপর থেকে। আর বাবা মানে এতটাই শরীর খারাপ হয়ে গেছে আর এতটাই চিন্তা করছে কি বলবো, চিন্তাতে চিন্তাতে ওনার যখন অপারেশন থিয়েটারে আগের বারে ঢুকিয়েছিল, যখন চিন্তায় ওনার প্রেশার বেড়ে গেছিলো, মানে অবস্থা প্রায় খারাপের দিকে। তো ডাক্তার কোনো রকম ম্যানেজ করে তাড়াতাড়ি অপারেশনটা করে দিয়েছিল। তো এবারেও বাবা খুব টেনশন করছে, দেখতেই পাচ্ছ আমার বাবার মুখ দেখে। আর বাবা তো প্রায় কাঁদো কাঁদো মুখ, মানে কথা যখন পড়েছে প্রায় কান্না কান্না আর কি মুখটা। জানি না ভগবান কী চাইছে, কী করতে চাইছে, আমরা কিছুই বুঝতে পারছি না। এতবার মানুষটাকে কেন কষ্ট দিচ্ছে কিছুই বুঝতে পারছি না আমরা। আর আমাদেরও খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে যে বাবা কেন এতবার কষ্ট পাচ্ছে, ঠাকুর কেন সুস্থ করে দিচ্ছে না আমার বাবাকে, আমরা বুঝতে পারছি না জানো তো। আবার ভর্তি করার জন্য দেখতেই পাচ্ছ ভেতরে নিয়ে যাচ্ছে বাবাকে রুমে, যেই রুমে রাখবে সেই রুমে নিয়ে যাচ্ছে। এখন নিয়ে যাবে হচ্ছে গিয়ে লিফটে করে ওপরে। তো লিফটে আমরা ঢুকছি, ঢুকিয়ে নিল বাবাকে। তো তারপর চলে এলাম ওপরের রুমে। তো সেই যেই রুমটাতে বাবাকে রাখবে সেই রুমটাতে এখন হচ্ছে আমরা ঢুকছি। তো দেখতেই পাচ্ছ সিকিউরিটি গার্ড তখন নিয়ে যাচ্ছে। আর এখন দেখো রুমটাতে অনেকেই ভর্তি রয়েছে, আর এরা যারা ভর্তি রয়েছে বাবা যেদিনকে অপারেশন হবে তা সেদিনকে সবারই অপারেশন হবে আর কি, তার জন্য একই রুমে সবাইকে আর কি রাখছে। তো চলো বাবাকেও ঘরে বসিয়ে দিয়ে এলাম। মা এখন কিছু দরকারি জিনিস কিনে দিয়ে যাবে বাবার কাছে, যেরকম খাবার জিনিস, নিরমা টিরমা যা যা লাগে সেই সব কিনে দিয়ে যাবে। আর এইদিকে দেখো এই নার্সিংহোমের মন্দিরটা দেখো কত সুন্দর, কত বড় মন্দির, মানে আমার তো দেখে মন্দিরটা পুরো মন ভরে গেছে। আর আমি না মন্দিরের ভিতরে অনেকক্ষণ বসেছিলাম জানো তো, কীরকম যেন লাগছিলো মন্দিরের ভেতরে যখন ঢুকেছিলাম, মনে হচ্ছিলো ঠাকুরের কাছে বসেই থাকি আর প্রার্থনা করি যাতে আমার বাবাকে সুস্থ করে দেয়, এরকমটা যেন আর না হয়। কষ্ট পেয়েছে মানুষটা, প্রায় দেড় বছর খুব কষ্ট পেয়েছে, তারপরে আর কি।
খুলেছিল জানো তো। তারপরে যে কেন যে এরকম হলো, আমরা ভেবেছিলাম যে না বাবা এবারে সুস্থ হয়ে গেছে, হাড়টা জোড়া লেগে গেছে, কিন্তু
ভগবান যেটা করে আর কি। তো তোমাদের সব পরে সবটাই জানাবো যে কি হলো না হলো, প্রত্যেকটা জিনিসই তোমাদের সঙ্গে জানাবো। দেখো ঠাকুরটা কত সুন্দর এখানকার। আর ঠাকুর দেখে এসে তারপর একটুখানি মাকে নিয়ে আমরা একটুখানি কিছু কথা আলোচনা করছিলাম। বাবার রক্ত কিনতে হতো, তার জন্য কিছু কথা আলোচনা করছিলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এখন বাড়ির ভিতরে বসে রয়েছি, মানে বাড়ির ভিতরে কি ঘরের ভিতরে বসে রয়েছি। তো খুব খারাপ লাগছিলো যখন বাবাকে রেখে আসছিলাম, বাবার মুখটা পুরো কালো হয়ে গেছিলো, কিছুই ওনার ভালো লাগছিলো না। আরও চলে আসছিলাম, আরোই মন খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে দেখো বৌদির সঙ্গে একটুখানি বাজারে যাচ্ছি, বৌদি কিছু কিনবে মানে বাজার করবে, যেহেতু দাদা নেই, দাদা নার্সিংহোমে গেছে, তাই বৌদি কিছু বাজার করে নিয়ে আসবে, যেহেতু দাদা বাজার করতে পারেনি আজকে, তো তার জন্য বৌদি বাজার করবে। আর আমার দাদা তো জানো ফুচকা নিয়ে বেরোয়, তাই ওর অনেক কাজ, ও এসেও যেতে পারবে না বাজারে, তার জন্য বৌদি আমি আর আমার ছেলে যাচ্ছি। আর এইদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর একটুখানি ফুচকা খাওয়াচ্ছি আমরা। বৌদি বলছে ফুচকা খাবে চলো, মনটা খারাপ হয়ে রয়েছে, কিছু ভালো লাগছিল না, তাও বৌদি জোর জবরদস্তি আমাকে নিয়ে গেল আর ফুচকা খাওয়ালো। আর আমার ছেলেটাও ফুচকার গাড়ি দেখে খুব জেদ করছিলো। আর দাদা আমাদের ওখানে মেলা হচ্ছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, তো মেলায় গেছিলাম, সেখানে দাদা বসেছে আর কি ফুচকার গাড়ি নিয়ে, দাদা বাড়িতে নেই তো তার জন্য।
চড়িয়ে দেবো, সাত প্রকার নাম বলিয়ে দেবো তোমাকে।
ভালো ভালো বাবা।
আর আমার বাবাটা দেখো ফুচকা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বলো বিউটিফুল। এ
আবার ফুচকাটা ভালো বাবা। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
এসো না, শোন না,
এদিকে চলে আসো, চলে আসো।
এ শোন,
আবা এদিকে আসো, এত কথা শোনো, এত কথা শোনো। তুমি দোকান,
আমরা গাড়ি কিনতে যাচ্ছি,
এই মহিলাটার বিশাল পাজি আছে।
এদিকে আয়, এদিকে আয়।
এনে এটা ফুটি, এনে এটা ফুটি।
সর সর, এসো না, এইগুলো খাও, এই দেখো ফুটি, না না চিবাও চিবাও, এই দেখ, এই তুই নে।
এটা আমিও খাচ্ছি, এটা।
তো আমার ছেলে দেখো ফুটি খাবে বলে জেদ কান্না করছিলো, ফুটি এনে দেওয়া হয়েছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা খেতে দিতে পারছিলাম না। তারপরে না পেরে উনুনে বসিয়ে গরম করে তারপরে ওকে দিলাম। দেখো ফুটিটা এখন ও খাচ্ছে। তো চলো ভিডিওটা এই অবধি বানালাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।